ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর রংপুর-৪ সংসদীয় আসনের এ পর্যায়ে মনোনয়নপত্র দাখিলকারী জনাব আখতার হোসেন। আখতার হোসেনের মনোনয়নপত্র এবং মনোনয়নপত্রের সাথে দাখিলকৃত অন্যান্য কাগজপত্র আমরা পরীক্ষা করেছি। কাগজপত্র পরীক্ষা করা হয়েছে। এখানে আমাদের সরকারের বিভিন্ন বিভাগ থেকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ এখানে উপস্থিত আছেন। আইন শৃঙ্খলার সাথে নিয়োজিত যারা রয়েছেন তাদের পক্ষ থেকেও কর্মকর্তাগণ উপস্থিত আছেন। বাংলাদেশ ব্যাংক থেকে যারা বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা উপস্থিত আছেন, আমাদের সংশ্লিষ্ট এআরওরা উপস্থিত আছেন। এ পর্যায়ে আমি কারো পক্ষ থেকে কোনো আপত্তি উত্থাপিত না হওয়ায়, বাংলাদেশ ব্যাংকের যে সিআইবি প্রতিবেদন তাতেও কোনো বিরূপ মন্তব্য না থাকায় জনাব মোহাম্মদ আখতার হোসেন এর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করলাম।
আলহামদুলিল্লাহ।